সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় ভোলানাথ নমস্কার বন্ধুগণ আজ বারোই জানুয়ারি দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে পৌষ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অথবা জয় ভোলানাথের জয় লিখে যাবেন যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র স্বাতি আজকের করণ গড় আজকের যোগ ধৃতি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট ও উনিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট ও তেত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি দুটো বেজে তেত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ দুপুর বারোটা বেজে আট মিনিট ও তিরিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট ও তেইশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট ও তেইশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট ও ১৬ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর দুটো বেজে ছাপান্ন মিনিট থেকে বিকাল তিনটা বেজে সাঁত্রিশ মিনিট ও পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না বন্ধুগণ আজ সোমবার আজকের দিনে অবশ্যই শ্রবণ করবেন দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র কিংবা দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র শ্রবণ পাঠ অথবা জপ করতে পারেন যা আপনাদের জন্য ভীষণভাবে কার্যকরী পাশাপাশি বিষ্ণুদেবের মন্ত্র শ্রবণ করলেও অনেকটাই পাপ ক্ষয় হবে কিংবা জীবনের যে কোনো কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন যে কোনো পরিস্থিতিতে নিজেকে আপডেট রাখতে পারবেন তো চলুন এবার মূল আলোচনায় যাব যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য আজকে বড় কোনো অফার আসতে পারে কিংবা কোনো ক্ষেত্রে ইন্টারভিউ দিয়ে থাকলে সেখান থেকে ভালো খুশির খবর ভালো সুযোগ আপনারা পেতে পারেন বন্ধু বান্ধবদের কাছ থেকে আজকে অবশ্যই একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন কারণ বন্ধু বান্ধবদের সঙ্গে অতিরিক্ত মেলামেশা আপনাদের অতিরিক্ত খরচ বৃদ্ধির কারণ হতে পারে আজকের দিনে পরিবারে আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয়র সঙ্গে দূর সম্পর্কের কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করেই দেখার সাক্ষাৎ হয়ে যেতে পারে অর্থাৎ কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই কোনো আত্মীয়র সঙ্গে কিংবা দূর সম্পর্কের কোনো প্রতিবেশীর সঙ্গে কিন্তু দেখা হতে পারে তো এবার জানিয়ে রাখি পারিবারিক জীবন আজকে থাকছে পারিবারিক ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ মধ্যমভাবে আলোচনা থাকে সেগুলি শুভ সময় বুঝে করার চেষ্টা করবেন যা আপনাদের জন্য ভীষণভাবে ভাবে মঙ্গলজনক হবে যদি আপনারা বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে শুভ সময়কে লক্ষ্য করে কাজকর্ম করেন কিংবা শুভ সময়ের মধ্যে আলোচনাটা শুরু করেন তা আপনাদের জন্য ভীষণভাবে ভাবে মঙ্গলজনক হবে আজ কোনো সামান্য বিষয়ে সম্পর্কের মধ্যে ঝামেলার সৃষ্টি হতে পারে কারণ সামাজিক ক্ষেত্রে কিংবা অন্যান্য ক্রিয়াকলাপে আপনারা আজকে এতটাই ব্যস্ত থাকতে পারেন এর ফলে নিজের প্রিয় মানুষের সঙ্গে হয়তো খুব একটা সময় কাটাতে পারবেন না সুতরাং পুরাতন ঝামেলা নতুন করে সৃষ্টি হতে পারে কিংবা অতীতের কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে বড় ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে সুতরাং অবশ্যই নিজের ব্যবহার মাধুর্য রাখার চেষ্টা করুন কারণ আজকের দিনে আপনার করা ব্যবহার কিংবা আপনার কোনো খারাপ কথাবার্তা প্রিয় মানুষদের মনে আঘাত দিতে পারে মানসিক অস্থিরতা আজকে খুব একটা কাজ করবে না কারণ মানসিক দিক থেকে আপনি যথেষ্ট খুশি থাকতে চলেছেন বিভিন্ন ছোটোখাটো বিষয়ও আজ আপনি অনেকটা খুশি থাকবেন অতীতের কোনো বিষয় নিয়ে হয়তো অনুতাপ বোধ থাকতে পারে সুতরাং বর্তমানটাকে ঠিক করার চেষ্টা করুন অতীতের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের উচিত হবে না যা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও দুর্বল পরিস্থিতির সৃষ্টি করবে খুশির খবর আজকে কম বেশি রয়েছে পারিবারিক ক্ষেত্রে হতে পারে প্রেম সম্পর্কের ক্ষেত্রে হতে পারে অথবা সন্তানদের কারণে আজকে খুশির খবর পেতে পারেন সন্তানদের মাধ্যমে আপনাদের সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে সুতরাং বিভিন্ন দিক থেকে কিন্তু ছোট বড় খুশির খবর আসতে চলেছে এবার জানিয়ে রাখি আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়েছিলেন সেই আইনি সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা পাবেন পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে যুক্ত যারা দীর্ঘ সময় ধরে রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য অবশ্যই আজকের সময়টা ভালো হবে আপনার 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 জ্ঞানমূলক কিংবা কথা আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সুতরাং কাজকর্ম এবং আপনার কথাবার্তা অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন অন্যের ওপর খুব বেশি দায়িত্ব দেওয়া কিংবা অন্যের ওপর অতিরিক্ত ভরসা করা উচিত হবে না এবার জানিয়ে রাখি ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা ভীষণ ভালো সময় পাওনা আদায়ের ক্ষেত্রেও ভালো সময় রয়েছে পাওনা আদায় করে কিন্তু আপনারা কম বেশি ঋণ পরিশোধ করতে পারবেন পাশাপাশি জানিয়ে রাখি লটারি কাটার জন্য আজকের শুভ শুভ সংখ্যা সময় ব্যবহার করলে অবশ্যই ভালো লাভ রয়েছে তবে কোনো ক্ষেত্রে অতিরিক্ত অতিরিক্ত ঝুঁকি নেওয়া উচিত হবে না অর্থ কিন্তু ইনভেস্ট করবেন না কিংবা কোনো ক্ষেত্রে আজকে খুব বেশি টাকা বিনিয়োগ না করাই ভালো হবে অল্প বিনিয়োগে কিন্তু আজ আপনাদের লাভ রয়েছে বাড়তি খরচ কম বেশি থাকবে সঞ্চয় কম বেশি করতে পারবেন খরচের তুলনায় কিন্তু সঞ্চয় বেশ বৃদ্ধি পেয়েছে আজকের দিনে নিজের কাজকর্মের প্রতি আপনাকে বেশি মনোযোগী হতে হবে অন্যথায় সময়ের মধ্যে অনেক কাজ সম্পূর্ণ হবে না কিংবা অনেক ক্ষেত্রে আপনার অবহেলার কারণেই গুরুত্বপূর্ণ কাজও বাকি থেকে যেতে পারে সুতরাং যে সমস্ত কাজ গুরুত্বপূর্ণ কিংবা যেই কাজগুলি আপনার আগে করা প্রয়োজন সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করবেন অন্যথায় বিকালের পর থেকে কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কিংবা পারিবারিক ক্ষেত্রে ভাই বোনদের মধ্যেও কম বেশি ছোটোখাটো ঝামেলা বাধার সম্ভাবনা কিন্তু রয়েছে এবার জানিয়ে রাখি আপনারা যারা রয়েছেন যারা চাকরি করতে ভালোবাসেন কিংবা দীর্ঘ সময় ধরে একই কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রমোশন রয়েছে বেতন বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে নিজের পরিকল্পনাকে খুব সুন্দরভাবে আপনারা প্রস্ফুটিত করতে পারবেন যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে ভালো লাভ রয়েছে যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ব্যবসা করে থাকেন ছোটোখাটো ব্যবসা করেন কিংবা অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিজনেস করতে ভালোবাসেন যারা বাড়িতে বসে বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করে থাকেন আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বেশ ভালো লাভ রয়েছে আপনার সুন্দর কথাবার্তা কিংবা আপনার সুন্দর ব্যবহার প্রত্যেকটা মানুষের মন জয় করতে সক্ষম হবে বিভিন্ন নতুন পাবে ঠিক তেমনই পুরনো কাস্টমারকেও আপনি ধরে রাখতে পারবেন তবে আজ আপনারা নেশাদ্রব্য জিনিস থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন আপনার স্ত্রী আপনার সন্তান কিংবা বিভিন্ন প্রিয় মানুষেরা কিন্তু নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন আপনাকে রকমভাবে প্ররোচনা দেবে আপনারাও কিন্তু সেই উপদেশ কিংবা সেই প্ররোচনাগুলি মানার চেষ্টা করবেন নিজের ভালো কিন্তু আপনারা অবশ্যই নিজেরা বুঝতে পারবেন অতিরিক্ত নেশাদ্রব্য জিনিসে মনোযোগ দিলে কিংবা আপনারা যদি অন্যের কথা এড়িয়ে গিয়ে নিজের মতো করে চলতে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আজকে সমস্যা থাকছে আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে যদি বাবা মায়ের সঙ্গে একটু পরামর্শ করে নেন কিংবা অভিজ্ঞ মানুষদের কাছ থেকে কিছুটা কথাবার্তা বলে নেন তা আপনাদের জন্য ভালো হবে তবে অবশ্যই জানিয়ে রাখি অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ঝুঁকি নিলে যেমন ভালো লাভ থাকে ঠিক তেমনই ঝুঁকি নিলে সমস্যায়ও পড়তে হয় তবে আজ খুব বেশি বড় ঝুঁকি নেওয়া আপনাদের জন্য একদমই উচিত হবে না তো তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের গ্রহগতির গোচর অনুযায়ী আজকের সব থেকে শুভ রং হচ্ছে হলুদ শুভ সংখ্যা হচ্ছে চার শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সব থেকে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে